আপনারা সকাল থেকে অপেক্ষা করছেন দীর্ঘ সময় ধরে, অনেকে চলে গিয়েছে, অনেকে আবার মুখ গম্ভীর করে বসে আছে, বোঝা যাচ্ছে আপনারা ক্লান্ত। আচ্ছা, একটা প্রশ্নের উত্তর দেন তো, দুই হাজার চব্বিশ জুলাই গণ অভ্যুত্থানের আন্দোলনের সময় শেখ হাসিনা পতন আন্দোলনে কে কে ছিলেন, কারা কারা ছিলেন? যারা হাত তুলেন তারা অবশ্যই রাজপথে ছিলেন, আর যারা হাত তুলেন না তারা ছিলেন না, তার মানে সবাই ছিলেন। তো সবাই যদি হাসিনার বুলেটের সামনে, হাসিনার লেলিয়ে দেওয়া পুলিশ বাহিনীর সামনে যদি আওয়ামী লীগ ছাত্রলীগের আগ্নেয়াস্ত্রের সামনে সাহস করে দাঁড়াতে পারেন, সামান্য ধৈর্য সহকারে কেন এখানে বক্তব্য শুনতে পারবেন না? আমরা তো সাহসী, ধৈর্যশীল এবং সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। আসার সময় শহীদ মাহবুব চত্বর দেখেছি, সেখানে কিন্তু তিনজন শহীদ হয়েছে আপনাদের শেরপুরের সন্তান। আওয়ামী লীগের এবং শেখ হাসিনা প্রথম আন্দোলন, জুলাই গণ অভ্যুত্থান যাকে বলে, শেরপুর জেলার চোদ্দ জন শহীদ হয়েছে। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি শুরুতে শেরপুর জেলা ছাত্র যুব শ্রমিক গণ অধিকার পরিষদ এবং আমার সামনে উপস্থিত নেতৃবৃন্দ, তাদেরকে বাংলাদেশ যুব অধিকার পরিষদ কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম। এখানে ব্যানারে দেখেছেন দুই হাজার আঠারো থেকে দুই হাজার চব্বিশ কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কার। দুই হাজার আঠারো না হলে দুই হাজার চব্বিশ হতো না, সোজা সাপটা কথা। দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলন, নিরাপদ সড়ক আন্দোলন মানুষকে শিখিয়েছে কিভাবে আন্দোলন করতে হয়, কিভাবে রাজপথে বুলেটের সামনে দাঁড়িয়ে সাহসের জন্য যুদ্ধ করতে হয়। দুই হাজার আঠারো শিখিয়েছে। দুই হাজার আঠারো নিরাপদ সড়ক আন্দোলন হাসিনাকে দেখিয়ে দিয়েছিল এই দেশের তরুণ স্কুল ছাত্র, কলেজ পড়ুয়া শিক্ষার্থীরা কতটুকু সাহসী। সে আন্দোলন থেকে ওই দুই হাজার চব্বিশের কোটা সংস্কার আন্দোলন আবার শুরু হয়।
বাংলাদেশের মানুষ যখন ঝিমিয়ে পড়েছিল দুই হাজার আঠারো এবং দুই হাজার চব্বিশ দামি নির্বাচনের মাধ্যমে শেখ হাসিনা যখন আবারও ক্ষমতার মসনদে বসেছিল, অনেক বড় বড় রাজনৈতিক দল, অনেক বড় বড় নেতারা আশাহত হয়ে কিন্তু কি তারা শেখ হাসিনার পতনের কিন্তু কি আশা ছেড়ে দিয়েছিল। সে আশা জাগিয়েছিল ওই দুই হাজার আঠারো কোটা সংস্কার আন্দোলন থেকে নেতৃত্ব দেওয়া রাজনৈতিক দল গণ অধিকার পরিষদ। গণ অধিকার পরিষদ যদি রাজপথে না থাকতো, হাসিনার বিরুদ্ধে কেউ আন্দোলন করতো না, কেউ দুই হাজার চব্বিশের পর হাসিনার পতন হবে সেও আশাও দেখতো না। আমরা সাহস দেখিয়েছি বলে আওয়ামী লীগের, যুবলীগের, ছাত্রলীগের অস্ত্রের সামনে দাঁড়িয়ে এবং হাসিনার পুলিশ বাহিনীর রক্তচক্ষু উপেক্ষা করে আমরা আন্দোলন করেছি বলে হাসিনার পতন ঘন্টা বাজিয়েছি। হাসিনার পতন আন্দোলন হয়েছে, হাসিনা চলে গিয়েছে, কিন্তু দুঃখের বিষয়, আমরা যে জুলাই গণঅভ্যুত্থান পেয়েছি সেটা এক বছর গেলেও সে জুলাই গণঅভ্যুত্থানকে নেতৃত্ব দেওয়ার একজন ইমাম পায়নি, একজন ইমাম পায়নি, একজন নেতৃত্ব দেওয়ার মতো নেতা পায়নি। আমরা চেষ্টা করেছি সব সময় দুই হাজার শহীদ, তিরিশ হাজার আহতদের রক্তকে যেন বিদায় না যায় এবং জুলাই গণঅভ্যুত্থানকে সমুন্নত রেখে একটা তরুণদের এবং তারুণ্যের বাংলাদেশ বিনির্মাণের জন্য। অনেকে চাঁদাবাজিতে লিপ্ত হয়েছে, অনেকে দান্দাবাজিতে লিপ্ত হয়েছে, অনেকে আকাম কুকামে লিপ্ত হয়েছে, কিন্তু কি গণ অধিকার পরিষদ এবং তার অঙ্গ এবং ভাতৃপ্রতিম সংগঠনের কোন নেতাকে বিরুদ্ধে এখন পর্যন্ত কোন চাঁদাবাজি দুর্নীতির কোন অভিযোগ আসেনি। আপনারা এখানে যারা বসে আছেন তারা বুকে হাত দিয়ে বলেন, শেরপুরে কোন নেতাকর্মী, একজন নেতাকর্মী কোথাও চাঁদাবাজি করেছে? করেনি। আমরা সব সাহসের সাথে দীর্ঘ সময় রাজনীতি করেছি এবং রাজনীতি করে যাব। বাংলাদেশের মানুষ ওই দূষিত পলিটিক্স, চাঁদাবাজি, লুটতরাজ, ব্যাংক ডাকাতি, দুর্নীতি, হত্যা, গুম, খুন এগুলো থেকে মুক্তি চায়। তাহলে মুক্তি চাইলে কাকে সামনে ক্ষমতায় আনতে হবে? একমাত্র চাঁদাবাজ মুক্ত পিওর রাজপথ থেকে আন্দোলন সংগ্রামের মাধ্যমে গড়ে ওঠা গণ অধিকার পরিষদকে। গণ অধিকার পরিষদকে যদি ক্ষমতায় আনতে চাই তাহলে আমাদের মাঠ পর্যায়ে কাজ করতে হবে। দলের ভিতর অভ্যন্তরীণ কুন্দল থাকবে, ভেদাভেদ থাকবে, এইগুলো ভুলে একত্রিত হতে হবে। আপনারা আশঙ্কা হবেন না।
মনে করেছেন আমরা নেতাকর্মী খুবই কম। আমাদের দলের ভেড়ার পাল, চাঁদাবাজের পাল, লুটারাজের পাল নাই। আমাদের এখানে যারা আছে তারা সাহসীদের পাল। এই সাহসী
ঠিকানা এই বাংলায় হবে না, দালালিদের ঠিকানা এই বাংলায় হবে না, চাঁদাবাজের ঠিকানা এই বাংলায় হবে না।
গণ অধিকার পরিষদের এক ঝাঁক তরুণ আছে বলে হাসিনার পতন হয়েছে। গণ অধিকার পরিষদ সামনের দিকে আমাদেরকে কথা দিচ্ছে, দুর্নীতি, দুঃশাসন, বিচারহীনতার সংস্কৃতি থেকে বাংলাদেশকে আবারও মুক্ত করে তরুণদের স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবে। এই জন্য আপনারা ভিপি নুরুল হক নূর, রাশেদ খান এবং গণ অধিকার পরিষদকে, পরিষদের হাতকে শক্তিশালী করুন। শক্তিশালী করতে হলে শেরপুরকে সুসংগঠিত করতে হবে, ঘরে ঘরে যেতে হবে, মানুষকে বলতে হবে গণ অধিকার পরিষদের মার্কা ট্রাক। এই মার্কা কোনদিন এই ট্রাকে দুর্নীতিবাদের ঠাঁই নাই, চাঁদাবাদের ঠাঁই নাই, ঘুষখোরের ঠাঁই নাই। এই দেশের মানুষকে গণ অধিকার পরিষদ ন্যায় বিচার, সুশাসন উপহার দিবে। যখন ন্যায় বিচারের পক্ষে, সুশাসনের পক্ষে, বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণের পক্ষে তারা একমাত্র গণ অধিকার পরিষদের স্থান পাবে। কোন দাঙ্গাবাজ, চাঁদাবাজ গণ অধিকার পরিষদের স্থান পাবেন না। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, আপনাদেরকে অনুরোধ করব, আমরা যে উদ্দেশ্য নিয়ে দুই হাজার মানুষ শহীদ হয়েছিল, তিরিশ হাজার ছাত্র জনতা আহত হয়েছিল, তাদের রক্তকে সমুন্নত রাখতে হলে ওই হাসিনা পিশাচের আমলে যেগুলো, যে সংস্কৃতিগুলো ছিল সেই সংস্কৃতিগুলো আমাদের ভাঙতে হবে। আমাদের ভেঙে আমাদের তরুণদের চাওয়া পাওয়া, এদেশের মানুষের চাওয়া পাওয়া যে একটা দুঃশাসন মুক্ত এবং সুশাসনের ন্যায় ন্যায় বিচার ভিত্তির বাংলাদেশ বিনির্মাণের জন্য গণ অধিকার পরিষদের হাতকে শক্তিশালী করতে হবে। আমরা শরীয়তপুরের সাধারণ জনতা মাহবুবের উদ্দেশ্যে বলে যাই, আপনারা গণ অধিকার পরিষদ ভিপি নুরুল হক নূরকে এই তরুণদের হাতকে শক্তিশালী করুন। ইনশাআল্লাহ আগামী দিনে যদি ক্ষমতায় আসে আপনাদেরকে একটা মডেল শেরপুর উপহার দেওয়া হবে। মডেল শেরপুর পথে গেলে গণ অধিকার পরিষদকে শক্তিশালী করতে হবে। আপনাদেরকে গণ অধিকার পরিষদের ট্রাক মার্কায় আগামী দিনে ভোট দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আপনারা অনেক ক্লান্ত, ক্লান্ত হবেন না। বক্তব্য শেষের দিকে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
বাংলাদেশের ভবিষ্যৎ গণ অধিকার পরিষদ, গণ অধিকার পরিষদ, বাংলাদেশের ভবিষ্যৎ, বাংলাদেশের ভবিষ্যৎ।
টেকনাফ থেকে টেকনাফ থেকে তেঁতুলিয়া কোনো পরিষদ আছে?
মানুষের কোন পরিষদ আছে? শ্রমিক ভাইদের কোন পরিষদ আছে? রিক্সাওয়ালা ভাইদের কোন পরিষদ আছে? টাউনের কোন পরিষদ আছে? তোমার আমার পরিষদ, গণমানুষের পরিষদ, তরুণদের পরিষদ, কৃষক ভাইদের পরিষদ, শ্রমিক ভাইদের পরিষদ, তারুণ্যের পরিষদ, অধিকারের পরিষদ, গণতন্ত্রের পরিষদ, ন্যায় বিচারের পরিষদ,
গণঅধিকার পরিষদ।
চোখ চোখ চিরন্তনে গণঅধিকার পরিষদ, চোখ চোখ চিরন্তনে
গণঅধিকার পরিষদ।
গণমানুষের পরিষদ।
গণঅধিকার পরিষদ।
ধন্যবাদ সবাই।